তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো, কারণটা হইতাছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ঢের হাঁসের বাচ্চা আছে। এগুলা হইতাছে লোকাল হাঁসের বাচ্চা, যেটা আমরা বলি যে দেশি হাঁসের বাচ্চা। তো এখানে মোট আছে পনেরোশো, এখানে দেখতেই পাচ্ছেন। তো এইগুলা অ্যাকচুয়ালি অর্ডার আছে, বুকিং আছিল, তাই আর কি এগুলা আমরা লাহে লাহে দিব। যা যারা যারা আর কি বুকিং করে রাখছিল আর কি এই হাঁসের বাচ্চাগুলা। তো আপনাদের যাদের বিশেষ করে মানে এই হাঁসের বাচ্চাগুলা লাগে বা নতুন করে খামার করতে চাইতেছেন বা অনেক দিন ধরে ভাবতেছেন যে আমরা হাঁসের বাচ্চা উঠাবো, তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা হোলসেল রেটে দিতাছি। ভিডিওতে প্রাইসটা বলা যাবে না, কারণ প্রাইসটা যেহেতু আপ ডাউন হইতে থাকে। মনে করেন যে আজকে একশো টাকা, কালকে হয়তো একশো বিশ টাকা, পরের দিন হয়তো নব্বই টাকা, এরকমভাবে আপ ডাউন হইতে থাকে। তাই আর কি ভিডিওতে প্রাইসটা এক্স্যাক্টলি বলা যাবে না। তো আপনাদের যাদের বিশেষ করে এই হাঁসের বাচ্চাগুলা লাগে তারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এখন আমাদের এখানে বুকিং চলতেছে। আমরা এখানে যেহেতু পনেরোশো হাঁসের বাচ্চা নিয়ে আসছি, তো এইগুলা মনে করেন যে দুই দিনের ভিতরেই খালি হয়ে যাব, সবগুলা সেল হয়ে যাব। মানে যেহেতু বুকিং করা ছিল আগের থেকেই, তো আমরা লাহে লাহে আজকে থেকে দেওয়া মানে শুরু করবো আর কি। তো আপনারা যারা বিশেষ করে নিতে চান তারা সরাসরি কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়াই আছে। আমাদের বাসাটা হইতাছে ইন্ডিয়া আসামের দরং ডিস্ট্রিক্টের বরকুর, দলগাঁও, খারুপেটিয়া, বেসিমারি, কৌপাটি, এই তিন চার জায়গাতেই মানে আপনারা পাওয়া যাবেন। আমাদের অ্যাড্রেসটা হইতাছে এটাই, মনে করেন যে দলগাঁও, দরং ডিস্ট্রিক্টের দলগাঁও। হ্যাঁ, এখানে যদি আপনারা আসতে চান তাহলে আইসা ফোন করলে হইলো, অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। আর আমরা এখন যেহেতু অল আসাম ডেলিভারি দিতাছি, একদম পুরা বাস দিয়ে আমরা পাঠায় দিই মালগুলা, আপনারা একদম সরাসরি পাওয়া যাবেন। আর এখানে দেখতেই পারছেন বাচ্চাগুলা একদম ফার্স্ট কোয়ালিটি, একদম আপনারা দেখেন একটা বাচ্চা যদি কোন যে বেমারি সেমারি কিংবা বেলেগ ধরনের থাকতো না, এই দেখেন চঞ্চল, খুব চঞ্চল, এই যে দেখেন ঘোরাধুরা করতেছে সবগুলা বাচ্চা। আর আমরা ফার্স্ট কোয়ালিটি বাচ্চা দিই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।